নমস্কার বন্ধুরা, আজ আমি হাতে কোনো রকম আঠা লাগানোর ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে এঁচোড় কেটে দুর্দান্ত স্বাদের এঁচোড়ের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যারা হাতে আঠা লাগার ভয়ে এঁচোড় কাটতে চান না তাদের কিন্তু এটা খুবই কাজে লাগবে আর রান্নাটাও কিন্তু খেতে দুর্দান্ত হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা ছোট্ট কচি এঁচোড় নিয়েছি। এবার এঁচোড়টাকে জাস্ট এইভাবে চার টুকরো করে কেটে নেব। আর হাতে কিন্তু কোনো রকম তেল লাগানোর প্রয়োজন নেই। কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল এইরকম গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর অল্প একটু এক ফোঁটা মতো সর্ষের তেল। আর একটু সর্ষের তেল দিয়ে দিলে কড়াইটা কিন্তু সহজে পরিষ্কার করা হয়ে যাবে। এবার জলের মধ্যে এঁচোড় দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো গোটা পেঁয়াজ। পেঁয়াজের খোসা কিন্তু আমি ছাড়াইনি। আর দিয়ে দিচ্ছি এরকম ছোট্ট গোটা রসুন। আর দিয়ে দিয়েছি 1 ইঞ্চি মতো আদা। আর আদার খোসাটা হালকাভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি আর ঢাকনা তুলে নিলাম। এবার এইগুলোকে জল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এইগুলোকে একদম ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এগুলো ঠান্ডা হতে হতে একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ টক দই। আর এটা কিন্তু আমার একদম ঘরে বসানো টক দই। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো যেহেতু একদম জল ঝরানো টক দই নিয়েছি তাই একটু মেশাতে অসুবিধা হচ্ছে, তাই আমি অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার এদিকে সব কিছু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো প্রথমে এঁচোড়টা আমি কেটে নিচ্ছি। এঁচোড়টাকে আবারও দু টুকরো করে নিয়েছি। আর দেখুন খোসাটা একদম ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা কিন্তু অবশ্যই ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার দেখুন এঁচোড়ের এই বুকের অংশটাও ভালোভাবে বাদ দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে এইরকম পিস পিস করে কেটে নিয়েছি। আমি একটু বড় সাইজ মতো করেই কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন।
আর এই রকম এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিয়ে তারপর কেটে নিলে হাতে কিন্তু কোনো রকম আঠা লাগে না। দেখুন হাত কিন্তু একদম পরিষ্কার। তো সমস্ত এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে। এবার দেখুন পেঁয়াজ রসুন এগুলো কেটে নেব। আর যেহেতু পেঁয়াজ রসুন এগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে, তাই এগুলো ছাড়ানোর সময় কিন্তু কোনো রকম ঝাঁঝও লাগবে না। আর সহজে দেখুন খোসাটাও কিন্তু ছাড়ানো হয়ে যাবে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে দেখুন কুচিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি রসুনটা ছাড়িয়ে নেব। আর রসুনের খোসা কিন্তু একদম সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে, যেহেতু রসুনটা সেদ্ধ হয়ে আছে। তবে একদম কিন্তু সেদ্ধ হয়ে গলে যায়নি, যেহেতু খোসা সহ সেদ্ধ করে নিয়েছি। দেখুন রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি আর আদাটাকেও আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আলুটাকে নেড়ে চেড়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় 2-1 মিনিট মতো ভেজে নেব। আলুটা এদিকে ভাজা হতে থাকুক আর এদিকে আমি মশলাটা রেডি করে নেব। তো আমি যে আদা আর রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম ওটা এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এদিকে দেখুন আলুটাকেও প্রায় 2-1 মিনিট মতো ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলু উঠিয়ে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা এঁচোড় দিয়ে দিলাম। এবার এঁচোড়টাকেও মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন এঁচোড়টাকেও বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এঁচোড়টাও উঠিয়ে রাখছি। উঠিয়ে নিয়ে আবারও দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, 4টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর দিয়ে দিয়েছি 8-10টার মতো গোলমরিচ আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি। নেড়ে চেড়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। আর যেহেতু পেঁয়াজটা সেদ্ধ হয়ে আছে তাই ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। পেঁয়াজটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তেলের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। নেড়ে চেড়ে সব কিছু আবারও একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়েচেড়ে আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার দই আর মশলার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। আর দইটা দিয়ে কষানোর সময় একদমই কিন্তু হাই ফ্লেমে কষাবেন না, মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেবেন, না হলে অনেক সময় দইটা কিন্তু আবার কেটে যায়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা এঁচোড় দিয়ে দিচ্ছি, আর অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু যে কোনো সাধারণ রান্নাও অসাধারণ হয়ে যায়। তো দেখুন একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আর আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই মতো অনুযায়ী জলটা দিয়ে দেবেন। আবারও সব কিছু একটু মিশিয়ে নিয়ে, লবণটা আমার একটু কম মনে হচ্ছে তাই আবারও একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এতে করে মিষ্টি হবে না, তবে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে আবারও প্রায় 7 থেকে 8 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন এঁচোড়, আলু সব কিছুই কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা চাইলে এই সময় একটু গরম মশলার গুঁড়োও মিশিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু ফোড়নে দিয়েছি আর কিন্তু দিলাম না। অতিরিক্ত গরম মশলার গুঁড়ো রান্নার অরিজিনাল স্বাদকে কিন্তু নষ্ট করে দেয়। আর রান্না এখন একদম তৈরি। আর এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, একদম খাসির মাংসের স্বাদকেও হার মানায়।
তো বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ধন্যবাদ।